এটা কি চা না কফি আপনি খেয়ে বুঝতেই পারবেন না। তো সারা রাত গাড়ি দিয়ে জার্নি করে আসার পর মাথাটা অনেক ধরে গেছে, তাই ভাবলাম একটা ভালো করে চা বানিয়ে খাই। এটাই আপনাদের সাথে শেয়ার করব। এক গ্লাস দুধ নিয়ে নিলাম, পরিমাণ মতো পাতি দিয়ে দিব, পরিমাণ মতো চিনি দিয়ে দিব। চিনি পাতিগুলো একসঙ্গে মিক্স করে ভালোভাবে গরম করতে হবে। তারপর নাড়াচাড়া দিয়ে অনেকক্ষণ রাখতে হবে যাতে চিনিটা আটালো হয়ে যায়। আটালো হয়ে হয়ে গেলে ওইটাতে একটা ফ্লেভার আসবে, ভালো একটা ফ্লেভার আসে। এখন আটালো হয়ে গেছে, এখন আমরা এটাতে তরল দুধ দিয়ে দিব। এই দেখেন পাতি চা পাতা যেটা আছে এটা একদম শক্ত হয়ে যাবে। শক্ত এটা আপনি চার মধ্যেই রেখে দিবেন, এটা থেকে ফ্লেভারটা আসবে, চার মধ্যে আসবে, এটা ফেলবেন না। এই দেখেন, তারপর পাউডার দুধ মিক্স করে নিব বেশি করে। তরল দুধের মধ্যে হালকা একটু দুধ রেখে দিয়েছিলাম আগে থেকেই। আবার আমার দুধের চামিচ দেখে হাসবেন না, এটা একটু আনকমন আছে। দেখেছেন কি সুন্দর উতলে পড়তেছে চাগুলো। ওয়াও, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি, গ্রান বেরোচ্ছে। এখন দুধটা দিয়ে দিব। আমি আবার অপচয় পছন্দ করি না, যেন গ্লাসের মধ্যে যে দুধটা লেগেছিল এটা চা ঢেলে আবার নিয়ে আসলাম, অপচয় করা যাবে না। ঠিক আছে, অনেক সুন্দর একটা গ্রান বের হইছে। আপনি একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন এটা কতটা সুস্বাদু। ওয়াও, এটা দেখতে তো অনেক সুন্দর লাগতেছে, এমন হইতেছে হাত ডুবিয়ে দেই। কি হাত দিয়ে দিব এটার মধ্যে, হাত ডুবাবো? কমেন্ট করে বলবেন। এখন পাতিটা আলাদা হয়ে যাবে, চা পাতাটা ওইটা তুলে ফেলবেন। এখন গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি চাটা। ওয়াও, আপনি যতবার খাবেন ততবার আরও খাইতে মন চাইবে। কি খাচ্ছি এটা, চা না কফি আমি নিজেও বুঝতে পারতেছি না। ট্রাই করে দেখবেন। ওকে, ধন্যবাদ। আবার নতুন ভিডিও নিয়ে আসবো, সাবস্ক্রাইব করে দিবেন।